দুর্নীতিগ্রস্ত ভারত। দুর্নীতিগ্রস্ত ভারতের যে সমস্ত তথ্য গুগল থেকে পাই, সে তথ্যগুলোর মধ্যে একটা বিখ্যাত তথ্য এইটাই যে ভারতের দুর্নীতি চরম সীমাতে রয়েছে, আর ভারতে যারা চালাচ্ছে তারা মানুষকে ঠকাচ্ছে, এটাই বোঝা যায়। আমরা সত্যিই ঠকে যাচ্ছি দিনের পর দিন ধরে এই দেশে থেকে। দুর্নীতিগ্রস্ত ভারত। দুর্নীতিগ্রস্ত ভারতের যে সমস্ত তথ্য গুগল থেকে পাই, সে তথ্যগুলোর মধ্যে একটা বিখ্যাত তথ্য এইটাই যে ভারতের দুর্নীতি চরম সীমাতে রয়েছে, আর ভারতে যারা চালাচ্ছে তারা মানুষকে ঠকাচ্ছে, এটাই বোঝা যায়। আমরা সত্যিই ঠকে যাচ্ছি দিনের পর দিন ধরে এই দেশে থেকে।